হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার Tanushree Biswas চ্যানেলটিতে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল।
আমি প্রথমে পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে ভেজে রেখেছি। অবশ্যই সর্ষের তেলে ভাজতে হবে। পেঁয়াজ বেটে রেখেছিলাম আর সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, নুন একসাথে বেটে রেখেছিলাম। এতে সর্ষের তেল দেবো, তার মধ্যে কালো জিরে দেবো আর বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো আর একটু নুন দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে দেখুন তেল ছেড়ে গিয়েছে। এর মধ্যে এবার রসুন আদা পেস্ট দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একে একে সব মশলা দিয়ে দেবো। অল্প আঁচে অনেকক্ষণ ধরে কষাতে হবে। অল্প আঁচে করতে হবে, কারণ যাতে কড়ার গায়ে না লেগে যায়। আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দিয়ে আবার কষাতে থাকবো। অল্প অল্প করে জল দেবো আর কষাতে থাকবো। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো বেটে রাখা সর্ষে পোস্ত। সর্ষে পোস্ত দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর কষানো হয়ে গেলে এর মধ্যে একটু একটু করে জল দিয়ে আবার কষাতে হবে। তারপর হয়ে গেলে পরিমাণ মতো মাছগুলো যেমন ডুববে সেই মতো জল দিতে হবে। ঝোলটা প্রায় ফুটছে, এবার একে একে আমি মাছগুলো দিয়ে দেবো। যদি এই পাবদা মাছের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরপরে আমি এর মধ্যে ধনেপাতা দিয়ে দেবো, দিয়ে আমি তরকারিটা পরিবেশন করব। তো বাই বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।